বর্তমান সময়ে যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে ইসলামাবাদ মণিপুরি মার্কেট। আর আপনারা দেখছেন WB 51 B 9595 নম্বরের একটি 12 চাকার একটি ট্রাক গাড়ি আমার সম্মুখে। আর সড়কের ঠিক 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের একদম মধ্যেখানে সেই ট্রাক গাড়িটি দাঁড়িয়ে রয়েছে। এখানে একটি অত্যন্ত ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঠিক এ সময়ে যারা প্রত্যক্ষদর্শী তারা উল্লেখ করেছেন একজনের মৃত্যু হয়ে গিয়েছে আর গুরুতর আহত অবস্থায় একজনকে ঠিক এই মুহূর্তে মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। দুর্ঘটনাটি যে জায়গাতে সংঘটিত হয়েছে আরও একবার উল্লেখ করি, ইসলামাবাদ মণিপুরি মার্কেট। আর সেই মণিপুরি মার্কেট এই সেই মোটরসাইকেল, যে মোটরসাইকেলে যতটুকু অবগত হয়েছি দুইজনে কিন্তু স্থানীয় মুর্শিদ আলী লস্কর সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্র, এইচএস প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষের ছাত্র, সেটা আমাদের জানা নেই। এই সেই মোটরসাইকেল যেটা ঠিক এ সময়ে সড়কের উপর পড়ে রয়েছে। আর এদিকে এই সেই গাড়িটিও বর্তমান সময়ে এখানে পড়ে রয়েছে। এখনো পর্যন্ত যদিও পুলিশ এখানে আসেনি, স্থানীয় যে সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন তারা একটি ব্যক্তিগত গাড়িতে করে সেই দুইজনকেই, একজনের কথা উল্লেখ করা হচ্ছে যে এখানে তার পেট ফেটে গিয়েছে, এভাবে অবস্থা। তো আমরা জানি না, আমরা যারা এই দুর্ঘটনায় আহত হয়েছেন তাদেরকে আমরা কিন্তু ঠিক এখনো পর্যন্ত দেখিনি। তো তাদেরকে এখানে আমরা এখন যখনই আমরা এখানে পৌঁছাই তখন তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার জন্য যে জিনিসটি দায়ী সেটা ঠিক এর সময়ে যদিও আমরা সড়কের যেটা দুই পাশ, এই যে জায়গায় গাড়িটি দুর্ঘটনা হয়েছে তার থেকে সামান্য আমি জুম করার এই সড়কের উভয় পাশে কিন্তু অত্যন্ত ভয়ঙ্করভাবে গাড়ি দাঁড় করিয়ে রাখা হয়। এখনো পর্যন্ত অনেকজন সেই বিষয়টি উল্লেখ করছেন। অতীত থেকে মানুষ আশঙ্কা প্রকাশ করেছিলেন এখানে এই সড়কের দুই পাশে গাড়ি দাঁড় করিয়ে রাখা, যে সড়কের পরিসর একদম ছোট্ট হয়ে আসে, আর সড়কের পরিসর ছোট্ট হয়ে আসার পরবর্তী সময়ে এখানে কিন্তু দুর্ঘটনার আশঙ্কা অতীতে বেশ কিছু দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আজ আরো একবার একটি দুর্ঘটনা, জানি না কোন মায়ের কুল খালি হয়েছে সেটা এখনো পর্যন্ত অবগত নয়। কারা আহত হয়েছেন তাদের পরিচয়, তারা কোথাকার বাসিন্দা, আমাদের এতদ অঞ্চলের স্থানীয় হবেন সেটা 100% নিশ্চিত হয়ে বলতে পারি, কেননা তাদের গায়ে M A Laskar senior secondary স্কুলের পোশাক পরিহিত ছিল, তার মানে তারা কলেজ থেকে ফিরছিলেন, M A Laskar senior secondary school থেকে তারা ফিরছিলেন। আর ফেরার পথে ঠিক এ সময়ে মণিপুরি মার্কেট, যেটা যদি আমি সম্মুখ দিকে আরেক আবারও এই বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, যে জায়গায় দুর্ঘটনা সংঘটিত হয়েছে তার সামান্য সম্মুখে আমি দেখানোর চেষ্টা করছি, সড়কের পুরো অংশ জুড়ে, সড়কের অর্ধেক নয় পুরো অংশ জুড়ে এভাবে গাড়ি পার করে রাখা হয়। আর সেটা সড়কের দুই পাশে গাড়ি দাঁড় করে রাখা হয়, মধ্যেখানে কোনোভাবে একটি গাড়ি যেতে পারে সেই জায়গাটুকু রেখে সম্পূর্ণ সড়কের দুই পাশে বড় বড় লরিগুলো দাঁড় করে রাখা হয়। আর এখানে আরো একটি বিষয় উল্লেখ করতে চাইছি, সেটা হচ্ছে এখানে ট্রান্সপোর্ট বা যে কেরিয়ার সার্ভিসের একটি অফিসও রয়েছে, যারা যে মিজোরাম বা আমাদের শিলচর থেকে যে সমস্ত গাড়ি তারা এখান থেকে লাগিয়ে থাকেন কেরিয়ার সার্ভিস, সেই কেরিয়ার সার্ভিসের অফিস রয়েছে। সেই কেরিয়ার সার্ভিসের কারণে কিন্তু এখানে বড় বড় যে সমস্ত লরি সেগুলো দাঁড়িয়ে থাকে। আপনাদের অবগতির জন্য উল্লেখ করছি, এখানে এই দুই পাশে গাড়ি দাঁড় করিয়ে রাখার কারণে কিন্তু একজন বিএসএফ জওয়ানেরও এখানে মৃত্যু হয়েছিল। সেই বিএসএফ এর গাড়ি ঠিক এই জায়গায় আজ যেখানে দুর্ঘটনা সংঘটিত হয়েছে এখান থেকে 10 মিটারের ভিতরে বিএসএফ এর গাড়ি দাঁড় করানো ছিল। আর বিএসএফ জওয়ানরা গাড়ি থেকে নেমে যে এখানে অনেকগুলো হোটেল রয়েছে, লাইন হোটেল, সেই লাইন হোটেলে যখন যান তখনই দেখা যায় যে একটি গাড়ি পাশ থেকে আসে আর দুই গাড়ির মধ্যেখানে চাপা দিয়ে সে বিএসএফ জওয়ানকে মেরে ফেলেছিল তখন। আর আজ আরো একবার কোন মায়ের কুল খালি হয়েছে সেটা আমরা এখন অবগত নই। এই সেই ট্রাক গাড়িটির সম্মুখে আমরা রয়েছি, আর পিছন দিকে সেই মোটরসাইকেলটি এখনো যেখানে পড়েছিল সেখানেই পড়ে রয়েছে। আমরা সেই দৃশ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এই সেই মোটরসাইকেল, যে মোটরসাইকেল যেখানে পড়েছিল সেখানে রয়েছে। আর অগণিত মানুষ এখানে জমায়েত হয়েছেন স্থানীয় মানুষের প্রচেষ্টায়, যারা ইতিমধ্যে উল্লেখ করা হচ্ছে একজনের স্পটে ডেথ হয়ে গিয়েছে, আর একজনকে দুইজনকেই গুরুতর আহত অবস্থায় একটা উল্লেখ করছেন, এখন পর্যন্ত নিশ্চিত নয়, ডাক্তার যে বিষয়টি নিশ্চিত করবেন সেটাই নিশ্চিত। তো আমরা এই ছবি এখানে দেখানোর চেষ্টা করছি। আর একটি বিষয়, যারা ছাত্র তাদেরকে আমরা অনেক সময় মোটরসাইকেল দিয়ে দেই, সেই আর সড়কের যেটা অবস্থা, ভয়ঙ্কর অবস্থা যেটা আমরা উল্লেখ করছি, একদিকে নালা নির্মাণ করে সড়কের পরিসর ছোট্ট করে দেওয়া হচ্ছে, একদিকে সড়কের উভয় পাশে দাঁড় করে রাখা হয় বিভিন্ন ধরনের বাহন, ছোট বড় বিভিন্ন বাহন, আর সেই সমস্ত বাহন দাঁড় করে রাখার কারণে সড়কের পরিসর ছোট হয়ে আসে, আর এতেই ঘটে দুর্ঘটনা। তো বর্তমান সময় এখনো পর্যন্ত পুলিশ পৌঁছায়নি। এখানে পুলিশ, এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ রয়েছেন, আমরা সেই সমস্ত স্থানীয় মানুষের না সড়কের ধারে যেন গাড়ি বন্ধ করে তুলছেন তো কিতা কইবা তুমি
আজকে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তো ওখানে একটা আমি আইয়া শুনতে পাচ্ছি যে একটা 16 চাকা গাড়ি বন্ধ ছিল, তার জন্য এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে,
ওখানে? আচ্ছা, পরবর্তী 16 চাকার গাড়ি ওখানে গেছে,
সরে গেছে অ্যাক্সিডেন্ট পরে। এটা তো আমাদের ন্যাশনাল হাই রোডে এটা অভ্যাস, মানে গাড়ি আওয়ার পরে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে লগে লগে
মানে এই আশপাশের সব গাড়ি খালি করেছেন, জায়গাতে হরে গেছেন গিয়া।
খালি করে জায়গা পুরো ফাঁক রাখি দিন তারা।
তুমি একজন গাড়ি চালক, কিতা কইবা আজকে যেটা অ্যাক্সিডেন্টের বিষয়ে?
তো মানে গাড়ি সড়কের ধারে রাখা মারাত্মক মানে খারাপ জিনিস। একজন যুবকও জান গেলে মানে বড় একটা দুঃখ বিষয়। মানে কলেজ স্টুডেন্ট
হ্যালো,
মানে দুঃখের বিষয়, মানে ড্রাইভার আরেকজনের লগে মানে অ্যারেঞ্জমেন্ট করা অ্যাক্সিডেন্টের কারণে।
হুম হুম
একটা গাড়ি খাড়া করে রাখতে সময় আরেকটা গাড়ি পাস হয়ে যেরকম ওরকম রাখতে লাগে।
হুম
তো হইলো মানে এখানে ওয়ার্কশপ গুলো আছে, ওয়ার্কশপের সাইডে রাখি দিন মেন রোডে গাড়ি, ও কারণে এখানে আরো অ্যাক্সিডেন্ট হয়েছে ওই জায়গার মাঝে।
হুম হুম হুম
এই জায়গাটা পরিষ্কার রাখলে ভালো হয়, অতটুকু আমার বক্তব্য।
মানুষ
না নিতা কেন?
মানুষটা বলে মেডিকেল একটু তো আমার বাকি তোমার মুদাসির হইব আবার।
না না, খার কিতা? আচ্ছা, একটা রাঙ্গা উঠে আর একটা দুইটা রাঙ্গা উঠেনি।
তোমার ভাতিজা যে গো, মানে কিতা নাম তার? হাসান। মানে কলেজে গেছিল? কোনখানো মানে যায়? কোন কলেজে? MLS করো। আচ্ছা, একটা তোমার ভাতিজা, আর একটা এখনো চিনছো না। তোমার ভাতিজা কিতা নাম? তো এখানে একজন, ইতিমধ্যে আমরা একজনের পরিচয় পেয়েছি, যদিও আমরা এখনো নিশ্চিত নয়। তিনি হচ্ছেন হাসান, উনার নাম, উনি বাঘা রাজঘাটের বাসিন্দা। আর এখানে আরেকজনের পরিচয় আমরা এখনো পাইনি। এখানে যে বিষয়টি উল্লেখ করা হচ্ছে, সড়কের দুই পাশে যেমন লাইন হোটেল আছে, তেমনই কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি সারাইয়ের ওয়ার্কশপ রয়েছে। আর তার পরবর্তীতে এখানে রয়েছে একটি ক্যারিয়ার সার্ভিসের অফিস। সেই ক্যারিয়ার সার্ভিসের কারণেও কিন্তু সড়কের এই জায়গাটি, সড়কের দুই পাশে কিন্তু অগণিত অসংখ্য গাড়ি পার করে রাখা হয়। আর সেই সমস্ত গাড়ি পার করে রাখা কিন্তু আজকে এই দুর্ঘটনার কারণ। এখানে স্থানীয় মানুষ উল্লেখ করছেন একজনের ইতিমধ্যে মৃত্যু হয়ে গিয়েছে। আমরা জানি না, আমরা নিশ্চিত নই এখনো পর্যন্ত। আমরা নিশ্চিত হওয়ার সাথে সাথে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আর যে বিষয়টি উল্লেখ করছি, এখনো পর্যন্ত কিন্তু পুলিশ পৌঁছায়নি। পুলিশ পৌঁছার সাথে সাথে এখানকার স্থানীয় কিছু মানুষ রয়েছেন, আমরা তাদের বক্তব্য, পুলিশ কি কি বলতে চাইছে সেগুলো সহ আর একটি ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তো এতক্ষণ ধরে যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভটি এখানে সমাপ্ত করছি।